চ্যাংড়াবান্ধায় খাদ্য পণ্যের গোডাউনে পুলিশি হানা। তারিখ পেয়ে যাওয়া খাদ্যপণ্যের খোঁজে মঙ্গলবার রাতে চ্যাংড়াবান্ধার বিভিন্ন খাদ্যপণ্যের গোডাউনে পুলিশ তল্লাশি হয়। নেতৃত্বে ছিলেন মাথাভাঙ্গার এএসপি সন্দীপ গড়াই। এছাড়াও অনুসন্ধানকারী দলের উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের SDPO Ashis P Subba, CI Mekhliganj থানার ভাস্কর প্রধান, ওসি মেখলিগঞ্জ থানা মণিভূষণ সরকার সহ বিশাল পুলিশ বাহিনী। চ্যাংড়াবান্ধার মোট তিনটি গুদামে এদিনের তল্লাশি হয়। তার মধ্যে আইটিআই কলেজ সংলগ্ন একটি খাদ্যপণ্যের গুদাম থেকে ও ভিআইপি মোড় সংলগ্ন একটি খাদ্যপণ্যের গুদাম থেকে বিভিন্ন রকমের তারিখ পেরিয়ে যাওয়া খাদ্যপণ্য বাজেয়াপ্ত করেছে পুলিশ। এ ঘটনায় একজনকে গ্রেপ্তার ও একজনকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন তারিখ পেরিয়ে যাওয়া খাদ্যপণ্যের গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় বিক্রি হয়। এ ঘটনায় শীতলকুচিতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই সেদিন রাতে চ্যাংড়াবান্ধায় তল্লাশি হয়। এই বিষয়ে কি বলছেন মাথাভাঙ্গার এএসপি সন্দীপ গড়াই, আসুন শুনে নেব। জানবো আটক এক কর্মচারীর কথা। আগামীতে আরও বিস্তারিত খবর থাকবে আপনাদের জন্য।
মিহিরবাবু, আপনাদের কোম্পানির নাম কি?
Bland and Brew Beverage Private Limited.
কি নামটা বললেন?
Bland and Brew Beverage Private Limited.
মালিকের নাম কি?
Ashis Prasad.
আর বাড়ি কোথায় ওনার?
আলিপুরদুয়ার।
আপনার গুদামে কি পাওয়া গেছে?
এই কিছু ইন্ডিয়ান এক্সপায়ারি মাল।
কতগুলো হবে তাও?
প্রায় 300 থেকে 350 কার্টুন।
কি কি মাল আছে?
ওটা নিউরো কোম্পানির।
কি কি খাবার জিনিস নাকি?
হ্যাঁ, খাওয়ার জিনিস।
কি কি আছে খাওয়ার মধ্যে?
স্টিং টাইপের।
হ্যাঁ?
স্টিং টাইপের।
আচ্ছা, ড্রিঙ্কস। আপনার কয়টা গুদামে, আপনাদের কয়টা গুদামে রেড করছে পুলিশ?
দুইটা গোডাউন।
দুইটা গুদামে? তা আপাতত কি পুলিশ তালা মেরে দিছে?
হ্যাঁ, আপাতত তালা মারছে।
আর পুলিশ কি আপনাকে কি গাড়িতে উঠেছে আপাতত?
হ্যাঁ, আপাতত গাড়িতে উঠেছে, নিয়ে যাবে মেখলিগঞ্জ থানায়।
আর কোম্পানির নামটা কি বলবেন ভাবুন তো একটু?
Bland and Brew Beverage Private Limited.
ধন্যবাদ আপনাকে।
প্রোডাক্ট এরা রাখছে এবং ইলিগালি সেটা বিভিন্ন জায়গাতে বিক্রি করছে। তো সেটা আমাদের কাছে খবর আছে এবং সেরকমভাবে পুলিশ আমরা তদন্ত করে দেখছি কি আছে না।
স্যার, আর কোন কোন জায়গায় গেছেন স্যার?
এটা তদন্ত করে আমরা দেখছি পুলিশ। তদন্তের স্বার্থে তো সব বলা যাবে না এখন।
কত প্রোডাক্ট বাজেয়াপ্ত হলো বা কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
এখনো পর্যন্ত চলছে, এখন দেখছি আমরা, দেখছি আমরা।
আচ্ছা, কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
এখানে আমরা দেখছি, ঠিক আছে, চলো, আমরা ইনভেস্টিগেট করছি।
স্যার, কত প্রোডাক্ট বাজেয়াপ্ত করা হয়েছে?
এখনো পর্যন্ত ইনভেস্টিগেট চলছে, এখন দেখা হচ্ছে।
চ্যাংড়াবান্ধা কয় জায়গায় রেড হচ্ছে আজকে?
এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন চলছে।
স্যার, প্রাণে গুদামে গেছেন স্যার, প্রাণে গুদামে?
চলো, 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 চলো।